অনিয়ম, অসন্তোষ, ভুল নকশা আর সময় বৃদ্ধির চক্রে ঘুরপাক খাচ্ছে জলবায়ু খাতের অন্যতম বড় প্রকল্প ইসিআরআরপি। মাঠ পর্যায়ে কাজের গুণগত মান ছাড়াও প্রশ্ন উঠেছে নির্ধারিত সময় শেষ হওয়া নিয়ে। শুধু তাই নয়, বরগুনার একাধিক অংশে ঠিকাদারের গাফিলতি আর প্রয়োজনের অতিরিক্ত টাকা খরচের তথ্য খুঁজে পেয়েছে সরকারি নিরীক্ষা বিভাগ। পানি উন্নয়ন বোর্ডের নানা প্রকল্প নিয়ে ইকবাল আহসানের চার পর্বের ধারাবাহিকের দেখুন দ্বিতীয় পর্ব। ছবি তুলেছেন রিপু আহমেদ মামুন।
বরগুনার বেতাগী উপজেলার প্রত্যন্ত এলাকা সরিষামুড়ি। বিষখালীর নদীর তীরের এই গ্রামও সিরোডের হাত থেকে রক্ষা পায়নি দু হাজার সাত সালে। অথচ নয় বছরে অসংখ্য আশ্বাস মিললেও মেলেনি জলোচ্ছ্বাস কিংবা দুর্যোগ থেকে রক্ষার কোনো বড় প্রকল্প।
এদিকে যে কাজ হওয়ার কথা কিচ্ছু হয় না এখন পর্যন্ত, এই তেরো বছর ধরে।
তার মানে এখনো আপনাকে রিস্ক আছে, ভয় টয় আছে?
হ্যাঁ, ভয়, বহু ভয় আছে, ভয়, ভয়ের কোনো শেষ নেই।
নদী বাঙ্গল এলাকা তো বোর সংখ্যা কমে গেছে, এটা কোনো মেম্বার চেয়ারম্যানের কোনো খেয়াল নাই।
সরিষামুড়ি থেকে অল্প দূরের পথ পাতা কাটা, পাতার ফাঁক গলে বালু ভর্তি ব্যাগ ফেলা হচ্ছে বিষখালীর বুকে। অথচ এই কাজ হওয়ার কথা ছিল আরও বছর খানেক আগে। তবে এর খানিকটা সামনে ব্লকে সাজানো বিষখালীর পরিপাটি তীরটা যেন বিষিয়ে আছে অনিয়মের জালে। বেতাগীর একচল্লিশ বাই ছয়ের বি পোল্ডারে কাজ করে যৌথ ঠিকাদারি প্রতিষ্ঠান ম্যাক্স ইয়াংঝু। নিরীক্ষা প্রতিবেদন অনুযায়ী ওই এলাকায় তীর রক্ষার জন্য ব্লক ব্যবহারের পর যে বিল উপস্থাপন করা হয় তাতে ব্লকের সংখ্যা ছিল দুই লাখ ছেষট্টি হাজার, অথচ এর বিপরীতে টাকা শোধ করা হয় তিন লাখ ত্রিশ হাজারের জন্য। অর্থাৎ নিয়মের বাইরে চৌষট্টি হাজার ব্লকের জন্য বাড়তি এক কোটি চুরানব্বই লাখ টাকা দেওয়া হয় ঠিকাদারি প্রতিষ্ঠানকে। একইভাবে অন্য এক বিলেও অনিয়ম করা হয় প্রায় ছেচল্লিশ লাখ টাকা, যাকে প্রকল্পের টাকার ক্ষতি হিসেবে উল্লেখ করা হয়। এ ব্যাপারে জবাব মেলেনি ঠিকাদারের বরগুনা অফিসে গিয়ে। তবে সরেজমিন প্রতিষ্ঠানের এক কর্মকর্তা উড়িয়ে দেন এসব অভিযোগ।
আমি মনে করি এটা ভিত্তিহীন, কেউ হয়তো উদ্দেশ্যপ্রণোদিতভাবে এটা আপনাকে ভুল ব্যাখ্যা দিয়েছে। এটার কোনো সুযোগ নাই, এখানে কনসালটেন্ট আছেন, এখানে ডিপার্টমেন্ট আছেন, এই ধরনের তো হওয়ার কোনো আমি সুযোগ দেখি না এখানে।
যারা এই প্রক্রিয়াজাতকরণের মধ্যে জড়িত কর্মকর্তা কর্মচারীদের একাংশ, তাদের একটা যোগসাজশ থাকে। এর মধ্যে আবার অনেক সময় স্থানীয়ভাবে যারা প্রভাবশালী রয়েছেন, সেটা রাজনৈতিকভাবে হোক রাজনৈতিক ঊর্ধ্বে হোক প্রভাবশালী, তাদের একাংশের একটা সম্পৃক্ত থাকে, যার ফলে এই যোগসাজশটাই কিন্তু এক ধরনের প্রাতিষ্ঠানিকরণ হয়ে যায় এবং এর ফলে এই অনিয়মগুলো চলতেই থাকছে।
প্রায় আড়াই হাজার কোটি টাকার ইসিআরআরপি একনেকে অনুমোদন পায় দু হাজার আট সালে। এর মধ্যে পানি উন্নয়ন বোর্ডের অংশ সাড়ে সাতশো কোটি, যাতে অর্থায়ন করছে বিশ্বব্যাংক। এরই মধ্যে প্রকল্প সংশোধন করা হয়েছে তিনবার। বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন এই প্রকল্পের বিভিন্ন অংশের নকশা নিয়েও। তবে পাউবো অংশের আপত্তি নিয়ে বহুবার যোগাযোগ করা হলেও সাড়া মেলেনি দাতা সংস্থা থেকে, এমনকি জবাব আসেনি প্রকল্প পরিচালকের কার্যালয় থেকেও।
আগে বাঁধের উচ্চতা যা ছিল সেটা ধরেই ডিজাইন করা হলো।
অর্থাৎ ইসিআরআরপি আর যাই হোক, জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে কোনো নজর দেয়নি।
একটা বিষয় বুঝতে হবে, যখন নাকি প্রকল্পটা গ্রহণ করা হয় তখন কিছু কিছু ফ্যাক্টরকে মাথায় রেখে একটা ধারণাগতভাবে ওই প্রকল্পটা গ্রহণ করা হয় যে কাজটা আমি এইভাবে করব। বাস্তবে কাজ করতে গেলে দেখা যায় যে ওই যে ডিজাইন একটা ধারণা করা হয়েছে সেটা হয়তো সেভাবে কাজ নাও করতে পারে।
এমন অবস্থায় দু হাজার সতেরো সালের ডিসেম্বরের প্রকল্পের কাজ শেষ হওয়া নিয়েও রয়ে গেছে অনিশ্চয়তা। বাংলাদেশে নদী, পানি এবং দুর্যোগ সংক্রান্ত কাজের অন্যতম প্রধান সমস্যা হচ্ছে সময়ের কাজ সময় মতো না করা। এজন্য প্রশাসনের আমলাতান্ত্রিক জটিলতা যেমন রয়েছে, তেমনি রয়েছে এ ধরনের নির্মাণকারী প্রতিষ্ঠানগুলোর বাস্তবায়নের অদক্ষতা, অনিয়ম এবং দুর্নীতিও। আর এসব ছাপিয়ে এই ধরনের প্রকল্প বাংলাদেশে এখন গুণগত বাস্তবায়ন করাই হয়ে উঠেছে প্রধান challenge. Iqbal Hasan, channel twenty four, Betagi, Barguna.